প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025 দাখিল অষ্টম শ্রেণী বিষয় গণিত, তো সমাধান সহ তোমাদের এমসিকিউ যেগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি A to Z ভালোভাবে দেখবে যারা ইমতেহান গাইড পড়ো, বিশেষ করে যাদের গাইড ইমতেহান তাদের জন্য এই সাজেশনটি মূলত ইমতেহান গাইড থেকে তৈরি করা হয়েছে। তো তোমরা যারা ইমতেহান গাইড পড়ো তারা এই সাজেশনটি A to Z খুব ভালোভাবে পড়বে, ইনশাআল্লাহ তোমরা কমন পাবে। তার আগে তোমাদের কাছে জানতে চাই, তোমরা বাংলা দ্বিতীয় পত্র এবং বাংলা প্রথম পত্র পরীক্ষা কেমন দিয়েছো সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবে। তাহলে চলুন আমরা দেখে নিই তোমাদের গণিত সাজেশন দাখিল অষ্টম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সম্পূর্ণরূপে সৃজনশীল প্রশ্ন 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মধ্যে তোমাদের পাটিগণিত থেকে আমি তোমাদেরকে দুইটি প্রশ্ন দিয়েছি। পাটিগণিত থেকে দুইটি প্রশ্ন, দুইটাই তোমরা খুব ভালোভাবে করবে। দেখো, পাটিগণিত থেকে দুইটি প্রশ্ন, কোনো আসল 5 বছরের মুনাফা আসলে 5000 টাকা এবং 3 বছরের মুনাফা আসলে 4500 টাকা হয়। তাহলে প্রশ্ন হচ্ছে ক, 2 বছরের মুনাফা কত? খ, আসল ও মুনাফার হার নির্ণয় করো। গ হচ্ছে একই হার মুনাফায় কত বছরে উক্ত আসল মুনাফা আসলে দ্বিগুণ হবে। আর 2 নম্বর প্রশ্ন যেটা তোমাদের 7, 13, 19, 25 এভাবে একটি প্যাটার্ন। ক প্রশ্ন হচ্ছে 325কে দুটি ভিন্ন উপায় দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তো এরপর দেখো খ এবং গটা দেখে নাও তোমরা, এখানে দুইটা প্রশ্ন, দুইটারই উত্তর তোমরা খুব ভালোভাবে সমাধান করবে। খ নম্বরে দেখো বীজগণিত থেকে তোমাদেরকে একটা প্রশ্ন দেখো সাজেস্ট করা হয়েছে, x minus Y সমান 3, এক্স ওয়াই সমান 4 এবং p square minus 2√3 plus 2√3 p plus 1 সমান 0। প্রশ্ন হচ্ছে দেখো ক, খ এবং গ, এই বীজগণিতের প্রশ্নটা খুব ভালোভাবে তোমরা করবে। তারপরে তোমাদের জ্যামিতি থেকে তোমাদেরকে একটি প্রশ্ন অনলি সাজেস্ট করা হয়েছে। দেখো তোমাদের একটি সমান্তরিকের দুইটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার, তার অন্তর্ভুক্ত কোণ 50 ডিগ্রি। ক তথ্য মতে চিত্র আঁকো, অঙ্কনের বিবরণ সহ সামান্তরিকটি আঁকো, সামান্তরিকটির ক্ষুদ্রকরণের সমান বর্গের একটি বাহু ধরে বর্গক্ষেত্র আঁকো, অঙ্কন ও বিবরণ আবশ্যক। এটা হলো জ্যামিতি থেকে একটি। তাহলে তোমরা চারটে প্রশ্ন পালা, অর্থাৎ পাটিগণিত থেকে দুইটি, বীজগণিত থেকে একটি এবং জ্যামিতি থেকে একটি, মোট চারটি। আর একটি প্রশ্ন সাজেস্ট তোমাদেরকে করতেছি, দেখো তথ্য উপাত্ত থেকে 100 জন শিক্ষার্থীর বাংলায় প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, এটি হলো সারণী। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, স্পষ্ট দেখা যাচ্ছে। তারপরে তোমাদের এই আলোকে প্রশ্ন হচ্ছে ক, এটা হলো 29, 30, তারপরে দেখো 21, 24, 29, 30। তারপরে উপাত্ত সমূহের মধ্যক নির্ণয় করো, উপাত্তগুলোর গাণিতিক গড় নির্ণয় করো, উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের পাঁচটা সৃজনশীল প্রশ্ন। এই পাঁচটার উত্তর তোমরা খুব ভালোভাবে শিখবে। তারপরে আমি তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি, তোমাদের এখানে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ শর্ট প্রশ্ন, ছোট প্রশ্ন, যেটা সংক্ষিপ্ত প্রশ্ন, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি তোমাদের এখানে 15টি প্রশ্ন তোমাদেরকে সাজেস্ট করছি, 15টার মধ্যে যে কোনো 10টা প্রশ্নের উত্তর তোমরা দিবা। এখানে দেখো ক থেকে নিয় পর্যন্ত আছে, শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকা 5 বছরের মুনাফা 1500 টাকা হবে। তো এইভাবে দেখো ক থেকে নিয় পর্যন্ত। তারপরে দেখো তোমাদের এখানে ট থেকে ন পর্যন্ত মোট 15টি প্রশ্ন দেওয়া হয়েছে সংক্ষিপ্ত। এখান থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর খুব ভালোভাবে সমাধান করবে তোমরা।
তো শিক্ষার্থী বন্ধুরা, চলুন তোমাদেরকে এমসিকিউগুলো উত্তর সহ দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা তোমাদের এমসিকিউগুলো দেখে নাও। প্রথমে দেখো 30টা এমসিকিউ আছে, তার মানে প্রথম বার্ষিক 8% হার মুনাফায় কত টাকায় 4 বছরের মুনাফা 480 টাকা হবে। তো 1 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে খ, 1500 টাকা। 2, x plus Y সমান 6 এবং এক্স মাইনাস ওয়াই সমান 4 হলে 5xy এর মান কত? তাহলে এটার সঠিক উত্তরটি হচ্ছে গ, 25। নিচের তথ্যের আলোকে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে তথ্য দিছে, তাহলে 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদের ক এবং 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 4 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদের খ, 7। তারপরে দেখো তোমাদের 5 নম্বর, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এটা হলো 5 নম্বর। 5 নম্বরের সঠিক উত্তর হচ্ছে তোমাদের ক। প্রত্যেক জ্যা বৃত্তকে কয়টি চাপে বিভক্ত করে? 6 নম্বর, প্রত্যেক জ্যা বৃত্তকে কয়টি চাপে বিভক্ত করে? সঠিক উত্তরটি হলো তোমাদের 6-এর সঠিক উত্তরটি হচ্ছে গিয়ে খ, 2টি। তারপর 7 দেখো, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কোনটি? 7 নম্বর সঠিক উত্তরটি হলো গ। তারপরে দেখো 8, 10, 12, 14, 18, 19, 25, 26 সংখ্যাগুলোর মধ্যক কত? 8-এর সঠিক উত্তরটি হচ্ছে ঘ, 18। তারপরে 9 নম্বরের সঠিক উত্তর হচ্ছে তোমাদের 9 নম্বর সঠিক উত্তর হচ্ছে ক, 1 এবং 2, 1 এবং 2। তারপর 10 দেখো, প্রথম 6টি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল কত? 10 নম্বর, 10 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, 1 এবং 3। সরি এটা না, 10-এর সঠিক উত্তর খ, 36। তারপর 11 দেখো, 11 নম্বরের সঠিক উত্তর তোমাদের গ। তারপরে 12 দেখো, 12-র সঠিক উত্তর হচ্ছে পি কিউ হচ্ছে গ, 31। তারপরে এটার সঠিক উত্তর 13 নম্বর, 13 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ। 14, 14-র সঠিক উত্তর হচ্ছে ঘ, 360 ডিগ্রি। তারপরে দেখো নিচের তথ্যের ভিত্তিতে 15 16 নং প্রশ্নের উত্তর দাও। 15 নম্বর দেখো, তোমাদের 15 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে গ, 10। তারপরে তৃতীয় শ্রেণীর সমাধান মধ্যমান কত? তৃতীয় শ্রেণীর মধ্যমান কত? 16 নম্বর, 16 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, গ। 17 দেখো, 17 সঠিক উত্তর ঘ, 250 টাকা। 4 ক্রমের ম্যাজিক বর্গের কোনাকুনি যোগফল কত? 18 নম্বর, 18 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের গ, 34। 19, এ দেখো একটা চিত্র দেওয়া, চিত্রের আলোকে প্রশ্ন হচ্ছে, তাহলে 19 নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের খ, ব্যাসার্ধ। 20 নম্বর ABC সমান্তরিকের কোণ বি সমান 100 ডিগ্রি হলে কোণ সি কত? 20 নম্বর, 20-এর সঠিক উত্তর ক।
20-এর সঠিক উত্তর ক। তারপরে দেখো 21, 5 13 21 খ 45, 21-এর হচ্ছে খ। তারপরে 22 নাম্বার, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? চারটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, ঘ। 23 নাম্বার, এ প্লাস বি সমান সি সমান হলে এ প্লাস বি সমান সি হলে এটা সঠিক উত্তর 23, 23-এর সঠিক উত্তর হচ্ছে গ, সি কিউব। নিচের তথ্যের ভিত্তিতে 24 ও 25 নম্বর প্রশ্নের উত্তর দাও। চিত্রটি ও কেন্দ্র বিশিষ্ট, এটা সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের তথ্যের বিশিষ্টে 24, বৃত্তটির জ্যা কোনটি? 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সিডি, জ্যা। তারপরে 25, বৃত্তটির ব্যাসার্ধ, 25 বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে খ, 1 এবং 2, 1 এবং 2। তারপরে দেখো তোমাদের 26, 100 টাকার এক বছরের মুনাফা 4 টাকা হলে 200 টাকার 2 বছরের মুনাফা কত? 26 নম্বর সঠিক উত্তরটি ঘ, 16 টাকা। X square minus x minus 6 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? 27, 27-এর সঠিক উত্তর হচ্ছে ঘ। টি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? 28 নম্বর, 28 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, 12। 29, দেখো 29 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের ক, 1 এবং 2, 1 এবং 2। তারপরে 30, দেখো সর্বশেষ 30-এর সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের এক্স স্কোয়ার তার কত? গ, রুট।